আসসালামু আলাইকুম দর্শক, এখানে দেখতেছেন সাত জাতের করলার বীজ। যারা হচ্ছে বাণিজ্যিকভাবে করলা চাষ করবেন অথবা বাসা বাড়িতে লাগানোর জন্য করলার বীজ খুঁজতেছেন, তারা আমাদের কাছ থেকে এই করলার বীজগুলা নিতে পারেন। এখানে মূলত তিন রকমের করলার বীজ আছে। এই সামনে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে লম্বা লম্বা বড় বড়, এটাকে অনেকে গছ করলা বা বড় করলা নামে চিনেন। আর এইদিকে যেগুলো দেখতেছেন সামনে এগুলো হচ্ছে ছোট সাইজের করলা বা উচ্ছে করলা, এই তিনটা। আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে মালিক সিডের দুর্বার জাতের করলা, এটাকে অনেকে মাঝারি করলা বলে থাকে। এই দেখতেছেন এটার কালারটা একটু গাঢ় সবুজ, এটাকে অনেকে বলে মাঝারি করলা, মাঝারি সাইজের করলা। মানে এটা হচ্ছে আপনি ছোটও তুলতে পারবেন, আবার একটু মাঝারি সাইজ করে তুলতে পারবেন। আর এই যেগুলো দেখতেছেন এগুলা একেবারে ছোট না, কিন্তু মানে হাইব্রিডের মধ্যে ছোট আর কি। এটা হচ্ছে গ্লোরি, এটা হচ্ছে আপনার, এটা মালিক সিডের, এটা হচ্ছে আপনার মালিক সিডের আলিশা, এটা সাকাতা কোম্পানির বীজ। আর এটা হচ্ছে আপনার নামধারী সিডের একটা বীজ, এটার নাম হচ্ছে ঝলক, এটাও খুবই সুন্দর একটা জাত। তো আমি একটা একটা করে সবগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। এখন আপনারা হয়তোবা কনফিউজড হতে পারেন যে এখান থেকে কোনটা ভালো হবে আপনাদের জন্য। আমি এক কথাই বলি যে এখানকার যে কোনো একটা জাত আপনারা চোখ বন্ধ করে লাগাই দিতে পারেন, এখানকার সবগুলা জাতই হচ্ছে ভালো, বাংলাদেশের সেরা জাত এগুলা। তো আমি একটা একটা করে সবগুলো সম্পর্কে বলবো, তার আগে দেখাই যে আমাদের কাছে কিন্তু স্টক আছে অ্যাভেলেবল। এই দেখতেছেন এই সবগুলো হচ্ছে করলার বীজ, এই সবগুলো করলার বীজ। এগুলো ছাড়াও আরো অন্যান্য বীজ আছে, এদিকে প্রচুর পরিমাণে বীজ আছে। এই বাক্স ভর্তি, এই বাক্স ভর্তি কিন্তু বীজ। তো করলার বীজ ছাড়াও অন্যান্য বীজ নিতে পারবেন। তো এখন আসেন এগুলো সম্পর্কে একটু বলি। প্রথমে যেটা দেখতেছেন এটা হচ্ছে এআর মালিক সিডের দুর্বার। এটা হচ্ছে মূল কোম্পানি হচ্ছে বিএসএফ নানহেম। এটা একটু মাঝারি সাইজের হয়, আপনারা ছোট অথবা মাঝারি সাইজ করে তুলতে পারবেন। হ্যাঁ, এটার বীজের সংখ্যা হচ্ছে একশো পিস, পিস পিস হিসাবে প্যাকেট। আর আপনার গ্রামের কথা বললে এটা বিশ গ্রামের মতো হবে। এমআরপি দেওয়া আছে আটশো ষাট টাকা। আর বীজের ডেট আছে হচ্ছে তেইশ মে, তেইশ মে দুই হাজার ছাব্বিশ সাল, মানে এগুলো নতুন বীজ। এটার প্রোডাকশন হয়েছে আপনার হচ্ছে চব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ সাল, নতুন বীজ এগুলো। তো তারপর আসেন, এটা হচ্ছে আপনার গ্লোরি, এটাও বিএসএফ নানহ্যামের মালিক সিডের বীজ। তো এটা দুর্বারে থেকে একটু ছোট হবে, কালার এই এটা লাইট গ্রিনও না ডিপ গ্রিনও না, লাইট গ্রিনের থেকেও একটু বেশি গ্রিন। তো এটা একটু দুর্বারের থেকে একটু ছোট হবে। এটাতে পঞ্চাশটা বীজ থাকে, যে লেখা আছে ফিফটি সিড সিডস। আর এটার মেয়াদ আছে হচ্ছে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি দুই তারিখ পর্যন্ত। উৎপাদন হয়েছে আপনার হচ্ছে তিন আট দুই হাজার চব্বিশ, মানে এগুলো সবগুলোই নতুন বীজ। আর পঞ্চাশ পিস বীজ আছে। এটা হাইব্রিড করলা, এটা অনেক ভালো, বাংলাদেশে অনেক ভালো পারফরমেন্স করা জাতের মধ্যে এটা একটা। তারপর যেটা আছে এটা হচ্ছে আলিশা, এটা হচ্ছে মালিক সিড শাখাতার। এটা মালিক সিড মাত্র কয়েক বছর যাবৎ বাজারে নিয়ে আসছে। এটা কিন্তু খুবই চমৎকার, খুবই ভালো একটা জাত। দেখতেছেন করলার কালার, মানে এই করলার যে এখানে একটা ছবি দেওয়া আছে, এটা দেখে মানুষের পছন্দ হয়ে যাবে। আর এটা দেখেন কি কি বৈশিষ্ট্য, উচ্চ কি উচ্চ তাপমাত্রা, ভাইরাস ও পাতায় হলদে বাদামি দাগ হয়ে ঝলসানো রোগ সহনশীল, কাটা শক্ত তাই দীর্ঘ পরিবহন উপযোগী, আকর্ষণীয় সবুজ এবং অধিক ফলনশীল। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি যে এটা দীর্ঘদিন ফলন দেয়। আর এটার আপনার হচ্ছে দীর্ঘদিন ফলন দেয়, প্লাস হচ্ছে এটা কিন্তু ওই পিস হিসাবে না, এটা হচ্ছে গ্রাম হিসাবে। এটা হচ্ছে আপনার বিশ গ্রামের একটা প্যাকেট। সেজন্য এটার মধ্যে আপনার ওই যে যেগুলা পিস হিসাবে আছে এগুলার থেকে কিন্তু বীজের সংখ্যা একটু বেশি থাকার সম্ভাবনা আছে। যদিও আমি কাইটা দেখি নাই, তবে বেশি থাকবে আশা করা যায়। মানে দামের দিক থেকে এটা একটু আপনার সুবিধা হবে। তারপরে যেটা আছে ছোট করলার মধ্যে, এটা হচ্ছে আপনার ঝলক নামদারি সিডের, নামদারি সিড সিডস। এটা খুবই সুন্দর একটা জাত। এই যে এইগুলা যে মানের বীজ, এটাও সেই মানের বীজ। তো এটার মধ্যে ওই ধরনের বৈশিষ্ট্য লেখা নাই। ছোট করলা নিয়ে আসলে তেমন কিছু বলার নাই। ছোট করলার চাহিদা বাজারে সবসময় বেশি, দামও সবসময় বেশি। হ্যাঁ, এইখান থেকে আপনারা যে কোনো একটা লাগাইতে পারেন ছোট করলার মধ্যে। আর এখন আসি লম্বা করলায়। এই যেটা দেখতেছেন এটা হচ্ছে রাইডার, এটা বিএসএফ নানহ্যামের, এটা মালিক সিড আমদানি করে। তো এটার এই কাঁটাগুলো একটু মোটা মোটা হয়, দূরে পরিবহনের ক্ষেত্রে বা হচ্ছে আপনার কাঁটাগুলো ভাঙ্গা নষ্ট হওয়া এই ধরনের সম্ভাবনা নাই, দূরে পরিবহন করা যাবে। এটা হচ্ছে একশো পিস বীজ আছে, আপনার এমআরপি আছে পাঁচশো ষাট টাকা। আর বীজের এক্সপায়ার ডেট হচ্ছে ছাব্বিশ সালের সাত মাস, সাত সাত ছাব্বিশ।
এগুলো নতুন বীজ সব। তো এটা অনেক ভালো, একটু শক্ত টাইপের ভারী সারি করলা। তারপর যেটা আছে বাংলাদেশে সুপরিচিত একটা জাত হচ্ছে টিয়া সুপার, লালতীর কোম্পানির। এটা খুবই ভালো। এটা হচ্ছে আপনার লাইট গ্রিন কালারের, দেখেন এই ছবিতে দেখা যাইতেছে কেমন চকচক করতেছে। এটা প্রচুর পরিমাণে চাষ হয় দেশে। তো এগুলো হচ্ছে আপনার দশ গ্রামের প্যাকেট, এই কানের মধ্যে দেখেন লেখা আছে দশ গ্রাম। তো আপনারা এটা নিতে পারেন চাষ করার জন্য। তারপর যেটা আছে সিয়াটাই সিডের জাম্বু, এটা অনেক ভারী করলা, আপনার হচ্ছে শক্ত হয়, মানে নেতায় পড়া বা টইলা যাওয়া তোলার পরে এই ধরনের সমস্যা হয় না। আমরা একটু বৈশিষ্ট্যগুলো পড়ি, দেখেন very wide adaptable, disease tolerant and can grow all year round. এটা বলতেছে যে এটা হচ্ছে মানে সব রকম আবহাওয়ায় এটা হচ্ছে হয়, রোগ সহনশীল এবং সারা বছর চাষ করা যায়। Glossy green fruits with sharp spine, মানে এটা বলতেছে যে তীক্ষ্ণ কাঁটাযুক্ত উজ্জ্বল সবুজ ফসল ফল। তারপর হচ্ছে লেংথ পঁয়ত্রিশ সেন্টিমিটার, পঁয়ত্রিশ সেন্টিমিটার মানে হচ্ছে এক ফিটের মতো, বুঝতে পারছেন, এক ফিটের উপরে, তিরিশ সেন্টিমিটার এক, এক, এক ফিট। ওয়েট পাঁচশো গ্রাম, মানে এটার ওজন হবে আপনার পাঁচশো গ্রাম করে, হাফ কেজি একটা। ম্যাচুরিটি পঁয়তাল্লিশ ডেজ, পঁয়তাল্লিশ ডেজে আপনি তুলতে পারবেন। ভেরি ভিগোরাস, মানে খুবই শক্তিশালী, হাই ইয়েল্ডিং, প্রচুর ফসল হয়, অ্যান্ড লঙ্গার হারভেস্ট পিরিয়ড, দীর্ঘদিন ফসল তোলা যায়। তাহলে বুঝলেন যে এটা কোন টাইপের। সিয়াটাই সিড মানেই হচ্ছে মানে সেরা বীজ এই টাইপের। হ্যাঁ, সিয়াটাই সিডের সবগুলা প্রোডাক্ট খুবই চমৎকার, বাংলাদেশে যতগুলো চলে। তো এখান থেকে যে কোনো একটা জাত আপনারা নির্বাচন করতে পারেন, নিতে পারেন, অথবা ভালো হবে একাধিক জাত লাগানো যদি বেশি পরিমাণে জমি থাকে। আর হচ্ছে এগুলো একশো তিরিশ টাকায় হোম ডেলিভারি পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদেরও আগে কোনো বীজের টাকা দিতে হবে না, শুধুমাত্র একশো তিরিশ টাকা পাঠাইয়া আপনার নাম ঠিকানা দিলেই আমরা আপনার বাড়িতে পৌঁছাই দিব। আর বীজের সব টাকা আপনারা কুরিয়ারের লোকের কাছে দিবেন। আর অন্যান্য সবজির যদি বীজ লাগে, এই যে এদিকে আছে প্রচুর পরিমাণে, আপনারা এগুলো নিতে পারবেন যে কোনো সবজির বীজ। এছাড়াও আমাদের কাছে মালচিং পেপার এবং মাসার নেট পাবেন। আপনারা অর্ডার করলে আমরা আপনাদের বাসায় পৌঁছে দিতে পারবো। মালচিং পেপার জেলা শহর থেকে নিতে হয়, নেট কম পরিমাণে নিলে হোম ডেলিভারি, বেশি নিলে জেলা শহর থেকে। আর বীজ সব আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।